প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আছে।
আচ্ছা, কষ্ট করে আসছেন, আপনার গল্পটা আমরা শুনবো। তো তার আগে আপনার নাম বলেন।
হুম। আমার নাম রত্না।
রত্না, খুব সুন্দর নাম।
হ্যাঁ।
রত্না আপু থাকেন কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ, বর্তমানে রেডিও কলোনি ভাড়া থাকে।
আচ্ছা, তো কেন আসলেন বলেন।
আইসে কেন, আমার আম্মুরা অনেক অসুস্থ, হার্টের সমস্যা, অনেক কষ্ট সংসার চলে। যতক্ষণে কাজ করি ততক্ষণে সংসার চলে আমার। গার্মেন্টসে কাজ করি অনেক।
গার্মেন্টসে চাকরি করেন।
হ্যাঁ, গার্মেন্টসে কাজ করি।
কত টাকা পান বেতন?
পাঁচ হাজার টাকা বেতন পাই।
পাঁচ হাজার টাকা বেতন। ওভার টাইম করেন না?
হ্যাঁ, ওই টাকা না, ওভারটাইম করি না, একটা মেয়ে হয়ে আজকে ওভারটাইম করতে পারবো না।
আচ্ছা, তো এই পাঁচ হাজার টাকা বেতন দিয়ে মানে আপনাদের কজন কজনের সংসার চলে?
আমরা এই তিনজনের, ছোট ভাই আছে, আম্মু আছে, অসুস্থ আম্মু আর আমি। বর্তমানে আমি সংসার চালাই।
আচ্ছা, মানে আপনার ইনকাম দিয়ে সংসারটা চলে, এই তো?
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তো তো আপনার তো বয়স হয়েছে বিয়ে শাদী করবার, ঠিক না? তা আপনাদের একটা ভবিষ্যৎ আছে।
হুম, বিয়ে
তো এখন থেকে যদি সব ঠিকঠাক মতো গুছায় না চলেন তাহলে তো ভবিষ্যতে বিয়ে শাদী হবে না।
বিয়ে শাদীতে বসতে তার মনের মতো যে একটা মানুষ হবে, অবশ্যই বিয়ে শাদী বসবো। যে আমার কষ্ট দুঃখের পাশে থাকবে, সবসময় আমার সাথে থাকবে, অবশ্যই বিয়ে শাদী করবো। যে কখনো আমরা ছেড়ে না চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি চাই যে আমার একটা মনের মতো মানুষ থাকবে সারা জীবনের জন্য, বয়স্ক হোক সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, কখনো প্রেম ভালোবাসা প্রেমে পড়েন নাই?
না, কখনো প্রেম ভালোবাসা হয় না জীবনে।
কেন হয় নাই? না ইচ্ছা করে করেন নাই?
ইচ্ছা করে করি নাই, কাজ কর্ম পরিশ্রম করবো না, খালি প্রেম ভালোবাসা করবো।
আচ্ছা আচ্ছা, প্রেম করতে গেলে তো বয়ফ্রেন্ডের সময় দিতে হয়, ঠিক না?
হ্যাঁ, সময় দিতে হয়, কাজ করবো না সময় দিব।
আচ্ছা আচ্ছা,
আমি চাই যে আমার কষ্ট দুঃখ বুঝুক, আমার পাশে থাকুক, আমি এরকম একটা মানুষ চাই।
মানে নিজের থেকে পরিবারকে খুব ভালোবাসেন নাকি? তো এখন যদি বিয়ের পর কি আপনার নিজে থেকে স্বামীকে বেশি ভালোবাসা দিতে পারবেন?
হ্যাঁ, অনেক ভালোবাসে। পারবো, কেন পারবো না? যাই যদি আমার পরিবারের ভালো লাগতে পারে, তারা ভালো রাখতে পারবো না, অবশ্যই পারবো।
আচ্ছা, নাম কি বললেন?
রত্না ভাই।
তো দর্শক, তার নাম্বারটা zero one eight seven five nine one zero double eight four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight seven five nine one zero double eight four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।